নমস্কার, Basana Cooking video. আজকে আমরা নিয়েছি, এখানে আছে দুধ। দেখুন এখানে কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার দুধটা ঢেলে দিচ্ছি। এখানে আছে তিনটে পাউরুটি, এবার দুধের ভিতরে ছেড়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। দেখুন দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গিয়েছে। এখানে আছে সুজি, এবার সুজিটাও দিয়ে দিচ্ছি দুধে। সুজিটা পড়ে গিয়েছে, এবার নেড়ে নেব একটু। দেখুন অনেকটাই গা ই শুকিয়ে এসছে, আর একটু শক্ত করে নিতে হবে। দেখুন অনেকটাই শক্ত হয়ে গিয়েছে আর কড়াই থেকে ছেড়েও গিয়েছে। দেখুন একদম শক্ত করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। হয়ে দেখুন নামিয়ে নিয়েছি কড়াই থেকে। এবার একটু ঠান্ডা করে নেব। এখানে দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে আছে ঘি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘির খুশবুটা থাকবে তার জন্য দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন একদম সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এখানে দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন একদম সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে, নরম করে মাখিয়ে নিয়েছি। দেখুন অনেকটা নরম। এবার মোটা করে একটা রুটি বানিয়ে একটু বেলে নেব। এবার নিচে একটু ঘি মাখিয়ে নেব। এবার একটু মোটা করে বেলে নেব। এবার চাকুর সাহায্যে কেটে নেব। এবার কেটে নেব। দেখুন এরকম ভাবে করে কেটে নিয়েছি। দেখুন এই কটা বানিয়ে ফেলেছি। এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই মিষ্টিটা আমি ছেড়ে দিচ্ছি, তেলে ভেজে নেব। অল্প গরম তেলেই ভাজতে হবে, একদম লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি উল্টিয়ে দেব, একদম লাল করে ভেজে নেব। মিষ্টিটা দেখুন অনেকটাই লাল করে ভেজে নিয়েছি। দেখুন আর একটু লাল করে ভেজে নেব। দেখুন এখানে ভাজা হয়ে গিয়েছে। দেখুন এবার উঠিয়ে নিচ্ছি। অনেকটাই লাল করে ভেজে নিয়েছি। উঠিয়ে এখানে আছে বাকি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন জলটা আমি বসিয়ে দিয়েছি। এবার আমি চিনিটা ছেড়ে দিচ্ছি। চিনিটা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। এখানে দেখুন ভেজে নিচ্ছি। এবার আমি উল্টিয়ে দেব, লাল করে ভেজে নেব। দেখুন এই মিষ্টিগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। এখানে দেখুন চিনির রসটা হয়ে গিয়েছে, অনেকটাই ই হয়ে গিয়েছে, ঘন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে আছে সেই ভেজে রাখা মিষ্টি, এবার আমি ছেড়ে দিচ্ছি।
গরম রসের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন একটু থালি দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন এই মিষ্টিগুলো একদম রসে ভরে গিয়েছে আর অনেকটাই নরম হয়ে গিয়েছে। দেখুন এবার আমি থালিতে নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন মিষ্টি বানিয়ে ফেলেছি, একদম নরম তুলতুলে সুজি দিয়ে বানিয়েছি। সুজি আর পাউরুটি দিয়ে দুধ দিয়ে বানিয়েছি মিষ্টি। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।